একটা Probashi যখন বিদেশ যায় তখন কিন্তু সংসারের মধ্যে অনেক ধরনের অভাব অনটন রেখে যায়। আর প্রবাসীরা বিদেশ যায়, অধিকাংশ Probashi কিন্তু দেশের মধ্যে অনেক বড় রকমের অ্যাকাউন্ট অ্যামাউন্ট ঋণ করে কিন্তু তারা প্রবাসে যায়, অধিকাংশ Probashi. তো এই ঋণের বোঝা নিয়ে প্রবাসে যখন যায়, এই ঋণের বোঝাটা কিন্তু তার মাথা থেকে নামতে অনেকটা সময় লেগে যায়, যেমনটা আমরা দেখেছি প্রবাসীর এক খণ্ড জমি নাটকটিতে। তো নাটকটির কিন্তু ইতিমধ্যে প্রায় তিনটি পর্ব রিলিজ হয়েছে, এখন চতুর্থ পর্ব রিলিজ হওয়ার পালা। তো অনেকেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতেছেন যে ভাই চতুর্থ পর্বটি কবে রিলিজ হবে? তো তাদের জন্য খবরটি হচ্ছে, আপডেটটি হচ্ছে, চতুর্থ পর্ব কিন্তু সামনের রবিবার তিনটা তিরিশ মিনিট থেকে আপনারা ইগল প্রিমিয়ার স্টেশনের নাটকটি দেখতে পাবেন। তো এই চতুর্থ পর্বটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ইফতেখার ইফতির যে গার্লফ্রেন্ড, ও গার্লফ্রেন্ডের সাথে কি ইফতেখার ইফতির রিলেশনটা আদৌ ঠিকই কিনা সেটা হচ্ছে দেখার বিষয়, নাকি ওর ভাই যেভাবে ওই মেয়েটিকে উত্ত্যক্ত করতেছে ইফতেখার ইফতির ছোট ভাই, নাকি ওই ছোটই নাকি কোনো চাল খাটিয়ে বিয়ে করে ফেলে, সেটা হয়তো কোনো একটা অঘটন ঘটে যেতে পারে চতুর্থ পর্বের মধ্যে। হয়তো আপনারা সময় হলে যখন নাটকটি দেখতে পারবেন তখনই বুঝতে পারবেন। তবে আজকে আমি আপনাদেরকে সেই আপডেটটি দিয়ে গেলাম। নাটকটি আপনারা দেখতে পারবেন রবিবার বিকেল তিনটা ত্রিশ মিনিটে। তো এই নাটকটির জন্য কারা কারা পাগল ছিলেন এবং কারা কারা এখন অবধি ওয়েট করতেছেন, প্লিজ তারা তারা আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং যারা যারা আমার নতুন ভিউয়ার্স, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দেশ ও বিদেশের যে কোনো ধরনের মুভি এবং আপডেটের জন্য, মুভি এবং এক্সপ্লেনেশন রিভিউর জন্য। তো এই ছিল আপনাদের জন্য আজকে আপডেট। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।